গত জুমায় যেখান থেকে শেষ করেছিলাম, বলতেছিলাম যে একটা মানুষের চরিত্র কেমন এটা যাচাই করার জন্য তিনটি বিষয় লক্ষ্য করতে হয়। এক হলো অর্থ সম্পদ, দুই নম্বরে নারী, তিন নম্বরে নেতৃত্ব বা ক্ষমতা। এই তিনটি বিষয় দিয়ে একটা মানুষকে যাচাই করা যায় তার চরিত্র কেমন। এই তিনটি বিষয় যদি কারো ভিতরে থাকে, তিনটির যে কোনো একটি যদি কারো থাকে, আর এর প্রভাবে যদি তার আচার আচরণের ভিতরে পরিবর্তন এসে যায়, অনৈতিক আচরণ হয়, মানে খারাপ দিকে নিজেকে পরিচালনা করে, বুঝতে হবে লোকটার চরিত্রে প্রভাব পড়েছে অর্থ সম্পদ, নারী অথবা ক্ষমতার কারণে। আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল সেটা এই তিনটা বিষয় সামনে রেখে আমরা আলোচনা করছিলাম। গত জুমায় আলোচনা করেছিলাম অর্থ সম্পদ, এই পয়েন্টটা নিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে অঢেল সম্পদ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছেড়ে দিয়েছিলেন, তাকে ম্যানেজার করে সিরিয়াতে পাঠালেন ব্যবসার উদ্দেশ্যে। বিন্দুমাত্র তিনি আমানতের খেয়ানত করেন নাই, বরং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনে এত লাভ হয়নি যতটা লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসায় ম্যানেজার হওয়ার পরে হয়েছেন। সর্বোপরি তার আদর্শ চরিত্রে, তার মাধুর্যে আকর্ষিত হয়েছেন তিনি। এবং আম্মাজান খাদিজার যে দাস গোলাম মাইসারা কিছু সফরের অভিজ্ঞতা আম্মাজানের সাথে শেয়ার করেছিলেন। কি অভিজ্ঞতা? সিরিয়া যাওয়া আসার পথে কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল, যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও নবুয়ত লাভ করেন নাই। তিনি সিরিয়াতে গিয়ে এক গির্জার পাশে গাছের ছায়া আরাম করছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে মায়সারা একটু দূরে ছিলেন। ওই গির্জার, মানে খ্রিস্টানদের উপাসনালয়কে গির্জা বলা হয়, গির্জার যিনি পাদ্রী ছিলেন তিনি মায়সারাকে জিজ্ঞেস করলেন যে ওই লোকটা সম্পর্কে তুমি কি জানো? মায়সারা বিস্তারিত বলল, মক্কার কুরাইশ বংশের আব্দে মানাফ গোত্রের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, নাম মুহাম্মদ, পিতার নাম আব্দুল্লাহ, এই পরিচয় দিয়ে দিল। তখন ওই পাদ্রী বলে দিল যে তার ভিতরে আমি যে লক্ষণ দেখতে পেয়েছি, আমার কাছে এটা স্পষ্ট, আসমানি কিতাবের যতটুকুন জ্ঞান আমার ভিতরে আছে, ভবিষ্যৎবাণী যতটুকু আমি শুনেছি, সেই আলোকে আমি এটা নিশ্চিত করে বলতে পারি তিনি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুসংবাদ দিয়ে দিলেন। এরপরে সিরিয়া থেকে যখন ফিরতেছিলেন, ফেরার পথে মাইসারা লক্ষ্য করলেন, মাইসারা এক উটের উপরে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর এক উটে।
আরোহণ করে আসতেছেন। মায়সারা লক্ষ্য করলেন, কোন কোন বর্ণনা এসেছে দুই খণ্ড মেঘ একত্রিত হয়ে প্রচণ্ড উত্তাপের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপরে ছায়া হতে হতে আসতেছে। সুবহানাল্লাহ। আবার কোন কোন বর্ণনা এসেছে যে মায়সারা লক্ষ্য করলেন দুইজন ফেরেশতা স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই প্রখর উত্তাপ থেকে রক্ষার জন্য তারা ছায়া প্রদান করে রাস্তা দিয়ে চলছেন, যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহে রোদের তাপ যেন না লাগে। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আরেকটি অলৌকিক ঘটনা, তিনি যখন এসেছিলেন, আম্মাজান কোনো একটি কারণে ঘরের ছাদের উপরে উঠেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখনও তো তিনি নবুয়ত লাভ করেন নাই। তিনি যখন আম্মাজানের কাছে ব্যবসার হিসাবপত্র বুঝিয়ে দিয়ে তিনি চলে যাচ্ছিলেন, ছাদ থেকে তিনি লক্ষ্য করলেন যে তিনি হেঁটে যাচ্ছেন, তার মাথার উপরে রোদের ভিতরে এত রোদ, কিন্তু তার শরীরে কোনো রোদ লাগছে না। এখানেও একই বর্ণনা এসেছে যে দুইজন ফেরেশতা অথবা দুই খণ্ড মেঘ একত্রিত হয়ে তার মাথার উপরে ছায়া প্রদান করতে করতে যাচ্ছে। সুবহানাল্লাহ। এইগুলো দেখে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা আরো বিস্মিত হলেন, তিনি আরো বেশি আকর্ষিত হলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইরকম বৈশিষ্ট্যে তিনি এত আবেগাপ্লুত হলেন, আগ্রহ প্রকাশ করলেন যে তার জীবনে স্বামী হিসেবে, লাইফ পার্টনার হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার জন্য ভিতরে অন্তরের মধ্যে মনোবাসনার সৃষ্টি হলো। আমার ভাইরা, এরপরে নাফিসা, ওই যে খাদিজার বান্ধবী নাফিসা যখন খাদিজার কাছে আসলেন, খাদিজা একটু ঠাট্টা মশকরা করে বলল, খাদিজা, ইয়া নাফিসা, আচ্ছা আমার বয়স তো 40, তাই বলে কি আমার রূপ যৌবন কি শেষ হয়ে গেল? নাফিসা বলতেছে, তুমি যে কি বলো, বান্ধবী তো একটু মশকরা করলেন, তুমি যে কি বলো, তোমার এখনো যেই রূপ, যেই যৌবন, যে জৌলস, যে আকর্ষণ তোমার ভিতরে আছে, ধন সম্পদ, সুনাম, সুখ্যাতি, চেহারা কোনো কিছুর কমতি নাই। তুমি যদি বিবাহ করতে চাও বা প্রস্তাব দাও, আরব জাহানের এমন কোন খানদান নেই, এমন কোন বংশের যুবক পাওয়া যাবে না যে তোমার প্রস্তাবে রাজি না হয়ে পারবে। এখনো তোমার সেই যোগ্যতা আছে। তখন কেন তুমি এই ধরনের প্রশ্ন করলে? আম্মাজান খাদিজা বলছেন, তাহলে মুহাম্মাদের বয়স তো কম শুনেছি, 25 বছর। 25 বছরের টকবগে তরুণ যুবক মুহাম্মদ, এই ছেলেটা যতবার আমার সামনে এসেছে, যতবার হিসাব নিকাশ ম্যানেজার হিসেবে আমাকে বুঝিয়ে দিয়েছে, তার আচার আচরণ, তার চারিত্রিক মাধুর্য দেখে আমি অবাক হয়েছি। পুরুষ মানুষের আচরণ কি এমন হতে পারে? সে আমার দিকে নজর দিয়ে তাকাতে চান না, কখনো যদি তাকানোর প্রয়োজন হয়, এত মানে পবিত্র চাহনি, এত ইনোসেন্স, এত নিষ্পাপ চাহনি আমি জীবনে কোনোদিন কোনো পুরুষের ভিতরে দেখি নাই। পুরুষ মানুষ তো দেহের পাগল, নারীর পাগল, ভোগের পাগল। নারীদের দেখলেই চোখ মোটা মোটা করে তাকায়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাহনি দেখে আম্মাজান খাদিজা অবাক হয়েছেন, পুরুষের চাহনি কি এত পবিত্র হতে পারে? লেলুপ দৃষ্টিতে তাকান না, সে তো আমার দিকে ওইভাবে কখনো তাকায় না। তখন নাফিসা বলল, তাহলে তোমার মনের ভিতরে বুঝি মুহাম্মদকে তোমার দিলের ভিতরে লেগেছে বুঝি? বলছে, না সেটা নয়, আমি তো নিয়ত করেছি আমি আর কখনো বিবাহ করব না। কারণ তিনি ইতিপূর্বে দুই জায়গাতে তার বিবাহ হয়েছিল। প্রথম স্বামী ইন্তেকাল করেছিল, এরপরে দ্বিতীয় স্বামীর কাছ থেকে তিনি বিচ্ছিন্ন হয়েছিলেন, তালাক নিয়েছিলেন। তিনি আগের দুই স্বামী কারো কাছেই তিনি মনের যে ভালোবাসা স্ত্রী হিসেবে, সেই ভালোবাসা পান নাই, হৃদ্যতা পান নাই। পুরুষের সম্পর্কে তার নেগেটিভ চিন্তা চেতনা ছিল, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তার চিন্তার পরিবর্তন ঘটেছে। তিনি বলছেন যে না, আমি তো চিন্তা করে রেখেছি যে আমি আর কখনো বিবাহ করব না। তখন নাফিসা বলছে, রাখো তোমার নিয়াত আর চিন্তা, তুমি রাজি আছো কিনা বলো, আমি প্রস্তাব নিয়ে যেতে পারি। আম্মাজান খাদিজা বললেন, তাই কি হয়? আমার বয়স 40 আর তার বয়স কোথায় 25 বছর, আমি তাকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করতে পারি না। তখন নাফিসা বলল, তুমি এটা চিন্তা করো না, আমি দেখছি। পরে নাফিসা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি প্রস্তাব পেশ করলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক মুহাম্মদ, কোন কোন সিরাতের গ্রন্থে এসেছে বয়স তখন 25 বছর 2 মাস 10 দিন। এমত অবস্থায় নাফিসা কর্তৃক প্রস্তাব পেয়ে তিনি বললেন, আমার গার্জিয়ান অভিভাবক আছেন আমার চাচা আবু তালেব, আমি আবু তালেব আমার চাচা যদি সম্মতি জ্ঞাপন করেন তাহলে আমি রাজি আছি। দেখেন, এখান থেকে আরেকটা কথা না বললেই নয়, অভিভাবক ছাড়া বিবাহ শুদ্ধ নয়। মেয়ের ক্ষেত্রে তো কখনোই নয়, কোনো অবস্থাতেই নয়। কোনো কন্যার যদি পিতা মৃত হয়, দাদা বেঁচে থাকে তাহলে দাদা অভিভাবক হবেন, যদি দাদা না থাকে চাচা থাকে, চাচা অভিভাবক হবেন। কিন্তু অভিভাবক ছাড়া বিবাহ বাতিল বলে আল্লাহ রাসূল তিনবার বলেছেন। সম্মানিত উপস্থিতি, এইবার আবু তালেবের কাছে গিয়ে প্রশ্ন পেশ করলেন। আবু তালেব এক বাক্যে রাজি হয়ে গেলেন। লম্বা ইতিহাস শর্ট করে শেষ করবো ইনশাআল্লাহ। আবু তালেব খুশি হলেন, রাজি হলেন এবং আবু তালেব নিজে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু আনহার যেই পরিবারের যারা ছিলেন, চাচা বা এই ধরনের অভিভাবক যারা ছিলেন, তাদের সাথে আলাপ করে পারিবারিকভাবে বিবাহ সম্পন্ন হলো। বিবাহ সম্পন্ন হলো, 10 বছরের অধিক সময় কেটে গেল। আম্মাজানের গর্ভে 2 পুত্র 4 কন্যার জন্ম হলো। প্রথম পুত্র সন্তান ছিল আবুল কাসেম, কাসেম ছিল যার নাম। এরপরে এক ছেলে ছিল, তার নাম আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর দুইটা উপাধি ছিল, তৈয়ব এবং তাহের। কেউ কেউ ভুল করে এই তৈয়ব এবং তাহেরকে আলাদা আলাদা করে গণনা করে। আসলে আব্দুল্লাহর আরো দুইটা উপনাম ছিল, উপাধি ছিল তৈয়ব এবং তাহের। আম্মাজানের গর্ভে দুইটা ছেলে, চারটা কন্যা, জৈনাব, উম্মে কুলসুম, রুকাইয়া, ফাতেমা, চারটি কন্যার জন্ম হয়েছিল। আর ইব্রাহিম নামে একটা ছেলে, যেটা মারিয়া কিবতির গর্ভে জন্ম হয়েছিল। প্রত্যেক ছেলে সন্তান বেশি দিন বাঁচেনি, কয়েক মাস পর পরেই মৃত্যুবরণ করেছে। মেয়েরা বেঁচে ছিলেন। সম্মানিত উপস্থিতি, যাই হোক, লম্বা ইতিহাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন 40-এর কাছে, 40-এর ছুঁই ছুঁই করছে, এমন অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনমনা হয়ে থাকেন। আজকে বলবো যে নারীর দ্বারা আল্লাহ রাসূলের চরিত্রের প্রভাব, চরিত্র প্রভাবিত হয়েছে কিনা। সম্মানিত উপস্থিতি, আম্মাজান খাদিজা 10 বছর অধিক সময় পর্যন্ত বিশ্ব নবীর সঙ্গে সংসার করলেন। আল্লাহর নবীকে রাত্রে দেখলেন, দিনে দেখলেন, গোপনে দেখলেন, প্রকাশ্যে দেখলেন। একে অপরের ভিতরে বোঝাপড়া হলো। লক্ষ্য করে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তিনি আনমনা হয়ে তন্ময় হয়ে আকাশের দিকে তাকান, মন খারাপ করে বসে থাকেন। কারণটা কি? আম্মাজান খাদিজা কাছে গেলেন, গিয়ে বললেন, আবুল কাসেম, তোমার কি হয়েছে? আবুল কাসেম মানে হলো কাসেমের পিতা। বিশ্বনবীর প্রথম ছেলে সন্তানের নাম হলো কাসেম। কাসেম মানে কাসেমের বাপ। আমাদের দেশে মা বোনেরা বড় সন্তানের নাম ধরে ডাকে, অমুকের বাপ, ও আবদুল্লাহর বাপ, স্বামীকে এভাবে ডাকে। কিন্তু বর্তমান আধুনিক যুগে অনেক নারীরা আছে, তারা নিজেরা নিজেদের স্বামীকে নাম ধরে ডাকে। এটা একেবারে বেয়াদবি ছাড়া কিছু হতে পারে না। স্বামীর নাম ধরে ডাকা যাবে না, সন্তানের নাম ধরে ডাকতে হবে, অথবা সন্তান না থাকলে ভিন্ন কোনো উপায়ে ডাকতে হবে। যদি তার স্বামী যদি মাস্টার হয় ডাকতে পারে মাস্টার সাহেব, তার স্বামী যদি আলেম হয় হুজুর বলে ডাকতে পারে, অথবা তার স্বামী যদি অন্য কোনো পেশায় নিয়োজিত থাকে সে সম্পর্কিত শব্দ ব্যবহার করে ডাকতে পারে। আর যদি সন্তান থাকে সন্তানের নাম ধরে ডাকবে যে অমুকের বাপ। আম্মাজান খাদিজা যে ডাক দিলেন, আবুল কাসেম, আমি তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই। কিছুদিন থেকে লক্ষ্য করলাম তুমি আকাশের দিকে মাঝে মাঝেই তন্ময় হয়ে তাকিয়ে থাকো, কেমন যেন আত্মবিস্মৃতি ঘটে যায় তোমার ভিতরে, তুমি আর তোমার ভিতরে থাকো না। জানতে চাই কি তোমার অপূর্ণতা, কি তোমার অভাব? আমি কি 40 বছর বয়সী তোমাকে বিবাহ করে তোমার মনে কষ্ট দিয়েছি কিনা? ও আবুল কাসেম, আমাকে বলো, যদি তোমার মতো 25 বছরের যুবক মোহাম্মদকে বিয়ে করে আমি যদি 40 বছর অবস্থায় তোমাকে বিয়ে করে তোমার মনের অপূর্ণতা রয়ে যায়, তাহলে আমাকে বলো, এই মক্কার জমিনে সবচেয়ে সুন্দরী কুমারী নারীর সাথে তোমার বিয়ে দিয়ে দেব। তোমার কি অর্থ সম্পদের প্রয়োজন আমার কাছে বলো, সমস্ত সম্পদ তোমার নামে লিখে দেব। তোমার কি নেতৃত্বের প্রয়োজন বলো, এই মক্কার জমিনে আমার আত্মীয় স্বজন যারা নেতৃত্ব পর্যায়ে আছেন তাদের সাথে কথা বলে তোমাকেও তোমার হাতে আমি নেতৃত্ব তুলে দিতে চাই। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, খাদিজা, আমার এগুলোর কোনো অভিলাষ নেই, কোনো লোভ নেই। নারী নেতৃত্ব, অর্থ সম্পদ এগুলোর কোনো লোভ লালসা আমার ভিতরে নাই। আমি মহান আল্লাহর সন্ধান করি, যেই মহান রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহর নৈকট্য লাভের জন্য আমি একটু একাকী থাকতে চাই। বিশ্বনবী একাকী থাকার জন্য একটু চেষ্টা করলেন। তখন আম্মাজান খাদিজা বুঝতে পারলেন আসলে কথা তো সত্যই, তার নারীর কোনো লোভ ছিল না। কারণ এই দীর্ঘ সময়ের দাম্পত্য জীবনে আম্মাজান খাদিজা বিশ্ব নবীর চরিত্র পরীক্ষা করার জন্য সুন্দরী সুন্দরী নারীদেরকে বাড়িতে দাওয়াত করে মেহমানদারি করেছেন, তাদেরকে খানাপিনা সামনে পরিবেশন করেছেন, বিশ্বনবীকে ডাক দিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল কোনোদিন লেলুপ দৃষ্টিতে কারো দিকে নজর করে তাকান নাই। আম্মাজান ভাবলেন যে আসলে কথা সত্য, তিনি কোনোদিন কোনো নারীর সঙ্গে খোশ আলাপ শুরু করেন নাই। বাড়িতে এত সুন্দরী নারীরা এসেছে, নিজের থেকে ইচ্ছাকৃতভাবে কোনোদিন কারোর সাথে কথা বলার চেষ্টা করেনি, তার চরিত্রে কোনো ত্রুটি ছিল না। তার মানে নারীর প্রতি তার লোভ লালসা নাই, অর্থ সম্পদের উপরে লোভ লালসা নাই, অর্থ সম্পদের উপরে নারীর উপরে লোভ লালসা নাই। এটা আম্মাজান বুঝতে পারলেন এবং বললেন, আবুল কাসেম, আমি বুঝতে পেরেছি আপনার একাকিত্ব থাকা প্রয়োজন।
আমি আপনার সন্তান সন্ততি সংসারের সমস্ত দায়িত্ব আমার কাঁধে তুলে নিলাম, আপনি চলে যান, কোথায় যেতে চান? তিনি বললেন, আমি হেরা গুহায় আমি একটু ধ্যানমগ্ন থাকতে চাই, মহান রবের ইবাদতে একটু মগ্ন থাকতে চাই। এ কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা পর্বতের গুহায় চলে গেলেন। মক্কা থেকে 2 মাইল বা 3 মাইল এরকম দূরত্বে হেরা পর্বত। সম্মানিত ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার নিয়ে চলে গেলেন, পটলার ভিতরে কিছু খাবার নিয়ে চলে গেলেন। সিরাতের গ্রন্থগুলোতে যেভাবে বর্ণনা করা হয়েছে, যখন খাবার ফুরিয়ে যেতেন আল্লাহ রাসূল নিজেই তিনি আসতেন। আবার কখনো যদি আসতে দেরি করেছেন, আম্মাজান খাদিজা নিজেই একজন নারী হয়ে স্বামীর প্রতি মহব্বত ভালোবাসা কতটা বেশি, নারী হয়ে তিনি চলে যেতেন এত দূরের পথ অতিক্রম করে, আবার 890 ফুট উঁচু সেই পাহাড়ে তিনি উঠে যেতেন। ওই সময় সিঁড়ি ছিল না, উঠার কোনো কমফোর্টেবল কোনো প্রসেস ছিল না। পাহাড় বেয়ে বেয়ে পাহাড় ঘেঁষে ঘেঁষে আম্মা জান উপরে যেতেন। যে দেখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবাদতে মশগুল আছেন, ধ্যানমগ্ন আছেন, মোরাকাবা রয়েছেন, চিন্তা ভাবনা করতেছেন, চোখটা বন্ধ আছে। কাছে গিয়ে যখন ডাকতেন আবুল কাসেম, আল্লাহ নবীর মনের ভিতরে চিন্তা হতো, আমার প্রিয়তমা স্ত্রী, আমার দরদি, আমার প্রাণ প্রিয়, আমার জীবন সঙ্গিনী খাদিজা এসেছেন। চোখ খুলে দেখতেন চেহারাটা মলিন হয়ে গেছে, কতটা পথ অতিক্রম করে এসেছেন চিন্তা করেন। যেই পাহাড়ে বর্তমান হাজী সাহেবরা উঠতে প্রায় 1 ঘন্টা সময় লেগে যায়, ওই পাহাড়ে একজন নারী হয়ে কত কষ্ট করে উঠেছেন। এখন তো সিঁড়ির ব্যবস্থা হয়েছে, আবার বর্তমান সৌদি বাদশা কেবল কারের ব্যবস্থা করতেছেন, কেবলের সাহায্যে মানুষেরা অনায়াসেই যেন সেই হেরা পর্বতের গুহায় যেতে পারে। আরো সহজ প্রসেস হচ্ছে, ওই সময় কোনো প্রসেস ছিল না। মলিন চেহারা নিয়ে খাবার নিয়ে বিশ্ব নবীর সামনে বসেছেন। আল্লাহর নবী চোখ খুলে তাকিয়ে দেখে বললেন, খাদিজা তোমার চেহারাটা তো মলিন কেন, কি হয়েছে তোমার, তুমি কি খাওয়া দাওয়া করো নাই ঠিক মতো? তখন আবেগ আপ্লুত হয়ে আম্মাজান খাদিজা বললেন, ও আবুল কাসেম, তোমাকে ছাড়া আমি কিভাবে খাই? তোমার মতো আমার জীবনের শ্রেষ্ঠ পরম বন্ধু প্রাণীর স্বামী, তোমাকে ছাড়া আমি যে খেতে পারি না। সন্তান সন্ততিদের খাওয়ায় থুয়ে আমি তোমার জন্য খাবার নিয়ে চলে এসেছি গুহায়। আল্লাহ রাসূল পোটলার ভিতর থেকে খেজুর বের করলেন, খেজুর বের করে নিজে আগে না খেয়ে স্ত্রীর মুখে তুলে দিলেন। স্বামী স্ত্রীর ভালোবাসার এই নিদর্শন অনুপম আদর্শ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করে গেছেন। সম্মানিত ভাইরা, এই জন্য স্ত্রীর নিজে স্বার্থপরের মতো সবসময় ভালো ভালো জিনিস খাবেন আর স্ত্রীকে মাহরুম করবেন তা নয়। স্ত্রী ভালো রান্না করেছে, রান্নার ভালো অংশটা আপনি নিজ হাতে যদি স্ত্রীর মুখে তুলে দিতে পারেন, সে খুশিতে আত্মহারা হয়ে যাবে এবং আপনার উপরে তার শ্রদ্ধাবোধ বহুগুণে বেড়ে যাবে। এটা রসুলের সুন্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে তুলে দিলেন, কথাবার্তা হলো। আরেক বর্ণনা এসেছে, কোনো একদিন আম্মা জান এসেছিলেন, ইতিমধ্যেই জিবরিলের সঙ্গে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলছিল। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে খাদিজা আসছে, উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আসতেছেন। তিনি যখন আপনার কাছে আসবেন আপনি তাকে সালাম পৌঁছে দেবেন। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু আল্লাহ নয়, আমিও দিলাম। আল্লাহ এবং জিবরিলের পক্ষ থেকে সালাম বিশ্বনবী খাদিজার কাছে পৌঁছে দিলেন। খাদিজা আবেগ আপ্লুত হয়ে কেঁদে ফেলেছেন। আহারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং যাকে সালাম দেন, এই মহিয়সী নারী এত অবদান। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে উল্লেখ করেছেন, আফদালু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের চারজন নারী সবচেয়ে শ্রেষ্ঠ নারী, তার ভিতরে এক নম্বর যার নাম তিনি হলেন খাদিজাতু বিনতু খুয়াইলিদ। এক নম্বরে যার নাম তিনি হলেন খাদিজা বিনতে খুয়াইলিদ। দুই নম্বরে ফাতিমাতু বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে আসিয়াতু বিনতু মুজাহিম, আসিয়া ফেরাউনের স্ত্রী। চার নম্বর মারিয়াম বিনতে ইমরান, ইমরানের কন্যা মারিয়াম। এই চারজন নারী হলেন বিশ্ব সেরা এবং জান্নাতি নারীদের সেরা চারজন। সুবহানাল্লাহ। তার ভিতরে এক নম্বর মা খাদিজার নাম। প্রিয় উপস্থিতি, এরপরে অনেক লম্বা ইতিহাস শর্ট করে দিচ্ছি। একদিন জিবরিল আসলেন, এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, এখানে আরেকটা পয়েন্ট ছুটে গেছে, সেটা হলো নারীর প্রভাবে তার চরিত্র প্রভাবিত হয়নি। আম্মাজান খাদিজা প্রস্তাব দিয়েছিলেন, তুমি যদি আরো সুন্দরী নারী বিয়ে করতে চাও আমি দিতে পারি। তার চরিত্রের কোনো পরিবর্তন হয়নি। বাড়িতে সুন্দরী নারীদেরকে দাওয়াত করেছেন, তিনি চোখ তুলে দেখেন নাই, তাকান নাই, কারণ সুন্দরী নারীর কাছে তার চরিত্র বিন্দুমাত্র প্রভাবিত হয়নি। এমনকি যখন দাওয়াতি কাজ করছিলেন, তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন নবুয়ত লাভের পরে, চাচা আবু তালিবের কাছে কাফের মুশরিকেরা প্রস্তাব পেশ করলো, আপনার ভাতিজাকে বলবেন তার কি দরকার, সে যেন এই ইসলাম নামক এই ধর্ম প্রচার বন্ধ করে দেয়, এই ধর্ম প্রচার যেন বন্ধ করে দেয়, বিনিময় আমরা তাকে মক্কার নেতৃত্ব দেব, সবচেয়ে সুন্দরী নারী তার হাতে তুলে দেব, সে কি চায় তাই দেব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাচা আবু তালিব যখন এই প্রস্তাব দিলেন, ভাতিজা তোমার জন্য কাফির মুশরিকেরা এই প্রস্তাব রেখে গেছে, তুমি কি বলো? তখন বিশ্বনবী বলেছিলেন, চাচা, লাওয়াদাউ শামসা ফি ইয়ামিনি ওয়াল কমারা ফি ইয়াসারি, আমার ডান হাতে যদি সূর্য দেওয়া হয় আর বাম হাতে যদি পূর্ণিমার চাঁদ তুলে দেওয়া হয়, তারপরও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওহীদের যে দাওয়াত দিতে শুরু করেছি এখান থেকে বিন্দু মাত্র সরে আসব না। সুবহানাল্লাহ। তার মানে কোনো লোভ লালসা, নেতৃত্বের অভিলাষ তার ছিল না, এবং নারীর প্রতি লোভ লালসা ছিল না, অর্থের প্রতি ছিল না, কোনো কিছুর প্রতি ছিল না। তার মিশন একটাই ছিল, তাওহীদকে প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, শিরিক বিদাতের মূলোৎপাটন করে সুন্নাহ ভিত্তিক তাওহীদ ভিত্তিক আদর্শ সোনার সমাজ প্রতিষ্ঠা করতে হবে। এই মিশন ও ভিশন নিয়ে আল্লাহ রাসূল কাজ করেছেন। সম্মানিত উপস্থিতি, জিবরিল আসলেন, ওই যে তিনি বললেন ইকরা, নবী আপনি পড়ুন। হেরা গুহায় প্রথম কোরআন নাজিল হবে প্রথম দিন। তখন তিনি বললেন মা আনা বিকারি, বুখারীর হাদিস, আমি তো পড়তে পারি না। তখন তিনবার বললেন, বলার পরে জিবরিল আল্লাহ রাসূলকে বুকের সাথে চাপ দিয়ে ধরলেন। চাপ দিয়ে ধরার পরে ওহির এলেম দ্বারা আল্লাহর নবীর বুকটা ভারী হয়ে গেল। কোরআনে কারিমের সূরা আলাকের 5টি আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। প্রথম 5টি আয়াত। জিবরিলকে এ অবস্থায় দেখে আল্লাহর নবী ভয় পেয়ে গেলেন, শরীরে জ্বর এসে গেল। আপনারা জানেন ভয় পেলে জ্বর আসে, শরীরটা কাঁপতেছে। তিনি গুহা থেকে ফিরে আসলেন, এসে খাদিজাকে বললেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, তুমি আমাকে ঢেকে দাও, চাদর দ্বারা মুড়িয়ে দাও। চাদর দ্বারা, কম্বল দ্বারা যখন আল্লাহর নবীকে ঢেকে দেওয়া হলো, তিনি ভয়ভীত অবস্থায় আছেন। সমস্ত বৃত্তান্ত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কাছে তুলে ধরলেন। তুলে ধরার পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেই কথাগুলো তিনি বললেন, তার প্রিয়তম জীবন সঙ্গী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় হাত বুলিয়ে বললেন, আবশির ওয়াল্লাহি, ও আবুল কাসেম, সুসংবাদ গ্রহণ করো, সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহর কসম করে বলি, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, শয়তান জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আপনি নিশ্চিন্তে থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ পাক আপনাকে কখনোই আপনাকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না। ও নবী, আপনি নিশ্চিন্তে থাকুন, আল্লাহ তাআলা আপনাকে লাঞ্ছিত করবেন না। তার কারণ ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, আত্মীয়তার সাথে সুসম্পর্ক রক্ষা করে চলেন। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে বিপদগ্রস্ত করবেন না, আপনাকে লাঞ্ছিত করবেন না। ওয়া তাহমিলুল কাল্লা, এবং অসহায় দুস্থ মানুষকে আপনি সহযোগিতা করেন। ওয়া তাকসিবুল মা'দুম, যে সমস্ত ব্যক্তিরা কর্মে অক্ষম, উপার্জনে অক্ষম ব্যক্তিদের উপার্জনের বন্দোবস্ত আপনি করে দেন। ওয়া তাকরিদ দাইফা, এবং আতিথেয়তা আপনি করেন, অতিথিদের সম্মান করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, এবং হকের ব্যাপারে আপনি সহযোগিতা করেন, সাহায্য করেন। ও নবী, আপনার ভিতরে এত গুণ থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো অবস্থাতেই, কোনো অবস্থাতেই লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে পাশে বসে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই বিপদের মুহূর্তে, সংকটকালে তিনি যে সান্ত্বনা দিলেন, কিয়ামত পর্যন্ত যত নারী সমাজ পৃথিবীতে আসবে প্রত্যেকের জন্য বিষয়টি শিক্ষণীয় যে বিপদে আপদে স্বামীর পাশে থেকে সান্ত্বনা যোগাতে হয়, স্বামীর বিপদে পাশে থেকে অভয় দিতে হয়, স্বামী বিপদগ্রস্ত হলে সেখান থেকে উত্তরণের চেষ্টা করতে হয়। আরো বিস্তারিত কথা ছিল, সময় শেষ। সম্মানিত উপস্থিতি, আজকে দ্বিতীয় পর্ব।